ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও,
পূর্বে যে আলোচনা রেখেছিলাম তা সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন, ব্যাখ্যা করেছেন। তো আমরা রাস্তাঘাটে বিভিন্ন ক্যাম্পাসের মজমা একটা কথা শুনেছি, তারা রানে থাবড় দিয়ে কয়, নারী চায় না বাড়ি, নারী চায় না গাড়ি, নারী চায় মুরকের মর্দামি। এরা এই কথাটা বলে থাকে, তার কারণ এর সত্যতা আছে। এই যৌবন, এই পুরুষের এই সুপ্রিম পাওয়ার নাকি একজন পুরুষের যৌবন, এই যৌবনটা নাকি 100 বছর ধরে রাখা সম্ভব। যারা এইভাবে বলে যে একটা পুরুষের যৌবন যতদিন, তার জীবন যতদিন, যৌবন ততদিন, এটাই কথা, তাই না? তার জীবন যতদিন থাকবে যৌবনটাও ঠিক অতদিনই থাকবে। একটা মানুষ যদি 100 বছর তার হায়াত থাকে, তার যৌবনটা নাকি 100 বছরই টিকিয়ে রাখা সম্ভব। এই যে বিষয়টা, এর কতটুকু সত্যতা কোরআন মোতাবেক এবং কি এর কোরআনে কোনো ইশারা আছে কি না, এটা কি আধ্যাত্মিক নাকি কোনো প্র্যাকটিক্যাল না কোনো বিজ্ঞান এর মধ্যে রয়েছে, এর দ্বারা এই যৌবনকে এই টিকিয়ে রাখা সম্ভব, জীবন যতদিন যৌবন যতদিন, এর বিশ্লেষণ এবং কি এর পূর্ণাঙ্গ ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে দর্শকদের উদ্দেশ্যে এবং কি দর্শকদের পক্ষ নিয়ে আমি আপনার কাছে জানতে চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ পাক রাব্বুল ইজ্জতের কুদরতি চরণে অবনত মস্তকে ভক্তি রেখে সেজদা রেখে
জি
আজকের আলোচনা শুরু করছি। আপনি বলেছেন রাস্তাঘাটে ক্যানভাসাররা বলেছে,
জি, এটা আমি দেখেছি, সত্য।
দেখেছে, কথা সত্য। মারিফতি নাকি শরীয়তি নাকি আল কোরআনে কোনো ইশারা রয়েছে? এখানে আপনি আমার কাছে শুনেন যে স্বয়ং আল্লাহ পাক বলেছেন যে তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত তোমার যৌবন থাকবে, রূপ থাকবে, লাবণ্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা স্বয়ং আল্লাহ পাক বলেছেন, সেইটা আমাদের মাঝে প্রকাশ করেছেন দয়ালের নবী হজরতে মুহাম্মদ আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু,
এর ইশারা আল কোরআনে রয়েছে। আপনি প্রশ্ন করেছিলেন যে এটা কি আল কোরআনে রয়েছে?
জি জি,
এর ইশারা আল কোরআনে রয়েছে। একটা বাস্তব গল্প শোনেন। এই চায়নারা, তারা চায়নার প্রচুর পরিমাণ বিজ্ঞানী রয়েছে। এই বিজ্ঞানীরা কিন্তু সরকারি টাকা খরচ করে তারা আবিষ্কার করে।
আচ্ছা।
সেই চায়না বিজ্ঞানীরা চিন্তা ভাবনা করলো যে মানুষ কেন বার্ধক্য এসে যাচ্ছে, মানুষ কেন বুড়ো হয়ে যাচ্ছে, বয়স বাড়বে কিন্তু চেহারায় জানি বুড়ার ভাবটা না দেখা যায়, সেজন্য টকটকে থাকে।
টকটকে থাকবে, আচ্ছা
এইটা নিয়ে তারা বিভিন্ন গাছ গাছান্ত জঙ্গল মঙ্গল বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে বিভিন্ন ঔষধ তারা তৈরি করে, বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ধরনের ক্রিম, বিভিন্ন ধরনের অয়েল তারা তৈরি করেছে, কিন্তু আশানুরূপ ফল তারা পাচ্ছে না।
জি,
তখন বিজ্ঞানীরা, চায়না বিজ্ঞানীরা একটা টেবিল বৈঠক দিল, মানে বিভিন্ন অনেক ধরনের বিজ্ঞানীরা আইসা এখানে তারা আলাপ আলোচনা করল যেটা কিভাবে কি করা যায়,
মত বিনিময় সভা করলো।
আমরা কেউ সফল হতে পারতেছি না।
আচ্ছা,
তখন এক বিজ্ঞানী এখানে ছিল, মুসলমান ছিল সে বলল যে আমরা বিশ্ববিজ্ঞান আল কোরআন রেখে অন্য কিছুতে চিন্তা করার কোনো লাভ নেই, করতেই পারি না, কোনো মানেই হয় না।
করতেই পারি না,
তখন তারা আল কোরআন নিয়ে আসলো। আল কোরআন নিয়ে এসে আল কোরআনে দেখলো যেখানে লেখা আছে ওয়াত্তিনি ওয়াজাইতুন। তখন তারা কি করলো, এই বিষয়টা নিয়ে ঘাঁটতে থাকলো, ঘাঁটতে থাকলো, ঘাঁটতে থাকলো, ঘাইটে ঘাইটে। তখন তারা চিন্তা ভাবনা করলো যে এর পিছনে কি রয়েছে। তখন তারা কি করলো, জয়তুন আর তিন একত্রিত করে তারা ফল তৈরি, একটা মেডিসিন তৈরি করলো।
মেডিসিন তৈরি করলো
মেডিসিন তৈরি করে 100 লোকের মাধ্যমে এটাকে প্রয়োগ করলো।
ফ্রি, পরীক্ষামূলক।
হ্যাঁ, ফ্রি প্রয়োগ কর, হ্যাঁ পরীক্ষামূলক প্রয়োগ করার পরে দেখা যায় যে না, আশানুরূপ কোনো ফল পাওয়া যাচ্ছে না।
জি, আচ্ছা।
তখন তারা আবারও চিন্তা ভাবনা করলো, আবারও চিন্তা ভাবনা করে তখন আবার কোরআন নিয়ে ঘাটাঘাটি শুরু করলো। ঘাটাঘাটি শুরু করে দেখে জৈতুন শব্দটা রয়েছে 7 বার, তিন শব্দটা রয়েছে একবার জৈতুনের সাথে মিক্স করা, আর তিন অনেকবার রয়েছে, 7বার রয়েছে, কিন্তু জৈতুনের সাথে মিক্স করা রয়েছে একবার, আর জৈতুন বিভিন্ন জায়গায় 7 বার ব্যবহার করা হয়েছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো তারা কি করলো তখন এই বিষয়টা মাথায় ভালো করে নিয়ে তারা কি করলো যে একটা তিন ফল নিল আর 7টা জৈতুন ফল নিল। একটা তিন ফল আর 7টা জৈতুন ফল একত্রিত করে তারা একটা মেডিসিন তৈরি করলো।
আচ্ছা,
মেডিসিন তৈরি করে তারা কি করলো, এইবার 70 থেকে 75 বছরের যে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসলো 100 জন।
হুম,
তাদের 100 জন এনে তারা কি করলো, প্রত্যেককে এই ওষুধটা খাইয়ে দিল, সেবন করার জন্য দিল।
সেবন করার জন্য দিল,
দিয়ে তাদেরকে সময় দিল 41 দিন, যে তোমরা 41 দিন এই ওষুধটা সেবন করো, আর 41 দিন পর আবার এখানে তোমরা আসো।
সেবন করবা,
তখন এই ওষুধটা দেওয়ার সময় তারা তাদেরকে সুন্দর করে ছবি করে রাখলো। আর 41 দিন তারা ওষুধ খাওয়ার পরে তারা আবার এখানে চলে আসলো।
আচ্ছা,
আসার পরে তারা তখন তাদেরকে দেখে যে 41 দিনের ভিতরে তাদের যে মোটিভটা ছিল সেটা আপডেট হয়েছে কিনা, আর সেইটা অবাক করার মতো আপডেট হয়ে গেছে।
আপডেট হয়েছে কিনা,
41 দিনের ভিতরে অবাক করার মতো আপডেট হয়ে গেছে।
আচ্ছা।
দেখা যায় যে তাদের এই চেহারায় কমপক্ষে 20 বছর কমে আসছে। তাদের 41 দিনে তাদের চেহারা 20 বছরের কমে আসছে। যাদের 75 ছিল তাদের 55-র মতো চলে আসছে, যে চেহারা এরকম দেখা যাচ্ছে। তখন তারা বলল যে আল কোরআন সঠিক, আর আল কোরআন মোতাবেক এই জয়তুন, আমাদের বাংলাদেশে যদি জয়তুন না পাওয়া যায়, বাংলাদেশে কিন্তু জলপাই পাওয়া যায়। জলপাই আপনারা কি করবেন, একটা 3 ফল নেবেন, 7টা জলপাই নেবেন।
আচ্ছা।
আর জৈতুন যদি পান ভালো, 7টা জৈতুন একসাথে করে, একটা 3 ফলের সাথে 7টা জৈতুন বা জলপাই একসাথে করে ভালো করে মিক্স করে আপনারা এটাকে মধু মিশিয়ে সেবন করতে থাকবেন।
আচ্ছা।
41 দিন সেবন করার পরে আপনার বয়স নিচের দিকে নামতে থাকবে। বয়স থাকবে কিন্তু চেহারার রূপ লাবণ্য নিচের দিকে নামতে থাকবে। এইভাবে আপনি কিছুদিন যদি সেবন করেন, আপনি যত দিন বেঁচে থাকবেন, 100 বছর তো দূরের কথা, আপনি যদি 500 বছরও বেঁচে থাকেন, রূপ যৌবন শেষ হবে না। এটা আল্লাহ পাক আল কোরআনে আমাদেরকে ইশারা দিয়েছে। আমরা মুসলমানেরা আমরা এটাকে বুঝতে পারিনি। এটা চায়না বিজ্ঞানীরা এটাকে আবিষ্কার করেছে। আল কোরআন বলেছে যতদিন বেঁচে থাকবা ততদিন যৌবন থাকবে।
জি,
জয়তুন আর তিন এটা এক মিক্স করে যতদিন খাবেন ততদিনেই আপনার যৌবন অটুট থাকবে, অটুট থাকবে। দোলনা পর্যন্ত, কবর পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই, যেরকম এরকম যৌবনের শেষ নাই।
ঠিক।
তো মুসলমান যারা সবাই নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করব। সামনে রোজা আসছে, আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।